আসসালামু আলাইকুম। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তারপরেও আজকে আপনি শিখতে পারবেন কিভাবে এই সেলোয়ারটা কাটিং এবং সেলাই করতে হয়। তো সবার আগে আমরা এই সেলোয়ারটাকে কাটিং করে নেব। এইখানে হাফ ইঞ্চি কাপড়ের অ্যালাউন্স রেখে একটা দাগ দিব। তারপরে এখানে বেল্টের জন্য 7 ইঞ্চি বাদ দিয়ে এখানে হাইয়ের মাপটা দিয়ে নেব। এখানে হাই হলো আপনার 30 ইঞ্চি। তারপরে আমরা এইখানে লংয়ের মাপটা নিব। এটা লং হলো 37 ইঞ্চি।
এই দুইটা দাগ দেওয়ার পরে এই দুইটা দাগ লম্বা করে চক দিয়ে টাইনা দেব। আমার এই চকের কালারটা ভালো করে দেখা যাচ্ছে না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো এইভাবে চক দিয়ে দাগ দেওয়ার পরে এখানে পায়ের মুখের মাপটা দিয়ে নেব। এখানে পায়ের মুখের মাপ দিব আপনার 9.5 ইঞ্চি। এখানে রানের লুজ পুরা কাপড়ের বহরটা ওইটা পুরোটা দিয়ে দেব। তারপর এইটাকে সুন্দর করে একটা শেপ দিয়ে দেবে। এই শেপ দেওয়ার ভিতরেই কিন্তু আপনার পায়জামাটা ফিটিংটা সুন্দর করতে হবে। তো আমি এটা শেপ দেওয়ার পরে এখন এইটাকে কাইটা নিব। তো প্রিয় দর্শক, এটা কাপড় কিন্তু আপনারা খুব সহজে ভাঁজ দিতেও পারেন এবং সেলোয়ার কাটিং করতেও পারেন, আমার বিশ্বাস। এই কারণে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাইলাম না। আমার আশা যে আপনারা একটা চুড়ি পায়জামা কীভাবে কাটিং করতে হয় এটা জানেন, একটু হলেও জানেন। এই কারণে আমি আপনাদেরকে এটা শুধুমাত্র সংক্ষেপে দেখাইলাম। তারপর এইখানে আমরা 5টা বাটমের জন্যে দাগ দিয়ে নেব। এইখানে মানে একটা করে বাটম আপনার 1 ইঞ্চি পর পর হবে। যদি আপনি 4টে বাটম দেন 4 ইঞ্চি, 5টা বাটম হলে 5 ইঞ্চি। এটা সাইডে কাইটা নেবেন। তো আমি বাটমটা এখানে কাইটা নিলাম। এখন আমার সেলোয়ারটা কাটিং হলে এখন আমরা উপরের বেলটা কাটবো। এইটা হলো বেল্টের কাপড়। এই কাপড়টা দিয়ে আমরা বেল বের করব। আপনারা অনেকেই আছেন সেলোয়ার কাটিং করেন কিন্তু বেলটা বের করতে পারেন না। এই জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, আপনার ওইটা দেখে কিভাবে সঠিক নিয়মে একটা সেলোয়ার কাটিং করতে হয় আপনারা ওইখান থেকে শিখতে পারবেন। তো এইখানে বেলটা বের করে নেব। বেলের মাপ আপনারা যা আছে তাই দিবেন 40 ইঞ্চি, আর লংটা দিবেন 9 ইঞ্চি দিয়ে এখানে বেলটা কাইটা নেবেন। বেলটা কাটার পরে আমার সেলোয়ার কাটিংটা শেষ। এখন আমি আপনাদেরকে সঠিক নিয়মে সাইডে 5টা বাটন দিয়ে সেলোয়ারটা কীভাবে সেলাই করবেন এটা দেখাই। প্রিয় দর্শক, এইখানে দেখেন এটা হলো নিচটা। আমাদেরকে আগে কিন্তু একটা একটা করে কাজটা করতে হবে। আমরা নিচের কাজটা পরে করব, আগে আমরা উপরের কাজটা করব। এখানে উপরে আমাদেরকে কিন্তু নিচে আমরা এমনি রাইখা দিব। রাইখা দেওয়ার পরে এখানে উপরে আমরা আগে কুচি দিব। এখানে যে দুই পাট, এক পাট রাইখা দিব, দিয়ে এক পাটের ভিতরে আমরা কুচি দিব। এখানে যে আমরা কুচিটা আপনারা দিবেন, এই কুচিটা দিবেন হলো এই যে বেল আছে না, এই বেল্টের মাপে। এখানে বেলটা যে মাপ থাকবে সেই মাপ কুচি দিয়ে আপনার বেলের সমান করতে হবে। তো আমি এখানে কুচি দিয়ে আপনারা বেলের সমান করে নেবেন, আমিও এখানে কুচি দিয়ে বেলের সমান করে নিচ্ছি। আমি একটা পার্ট আপনাদেরকে দেখায় দিব, আপনারা সেম একইভাবে আর একটা পার্ট করে নেবেন। তার কারণ আমি যদি দুই পার্টের ভিডিও যদি দিতে যাই ভিডিওটা অনেক লং হবে। তো উপরে কুচি দেওয়ার পরে এখন আমরা এখানে নিচটা কাজটা করব। নিচে বাটমগুলো লাগানোর আগে আমাদেরকে এখানে সঠিকভাবে এক সমান করে আগে দাগ দিয়ে নিতে হবে। এখানে দেখেন, এইখানে আমরা একটা চাকাম দিয়ে নেব, সুন্দর করে দাগ দিয়ে নেব। তার এইটার উপরে 1 ইঞ্চি পর আর একটা দাগ দিব, আর 1 ইঞ্চি উপরে আর একটা দাগ দিব, মানে প্রত্যেকটা গ্যাপ আপনারা 1 ইঞ্চি পর পর দিবেন। দিয়ে এখানে আগে চক দিয়ে হোক আর চাকাম দিয়ে হোক আপনারা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পরে এখন এখানে আমরা 5টা কট দিয়ে লুপ বানাবো। এই যে এটা আমি কট দিয়ে লুপ উল্টায় এবং সেলাই দিয়ে নিয়েছি। যারা কট দিয়ে লুপ বানাইতে পারেন না, আমার চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে কিভাবে কট দিয়ে লুপ বানাইতে হয় ওইটা আপনারা খুব সহজে শিখতে পারবেন। তো এখন এই লুপগুলো বানাই নিয়ে আমরা এখানে এখন এই 5টা লুপ বসায় দেবো। এখানে একটা একটা করে 5টা মেশিনের সেলাই দিয়ে বসায় দেব। এখন এইখানে আমি যেভাবে একটা পার ভিতরে 5টা লুপে এক সিরিয়ালে সমান করে বসায় দিচ্ছি, আপনারা সেম একইভাবে আরেকটা যে পার্ট আছে ওইটার ভিতরে এই 5টা লুপ এক সমান করে বসায় দিবেন। গ্যাপগুলো যেন আপনার সমান থাকে। এটা বসানোর পরে এখানে যে বাড়তি যে থাকবে, মানে লুপটা যখন আপনি বসাবেন খেয়াল রাখবেন যেন আপনার বোতামটা ঢোকে, আপনি যে বোতামটা লাগাবেন। এই যে আমি এখানে লুপটা বসায় নিলাম। এটা হলো কাপড়, এখানে 2.5 ইঞ্চি চওড়া কাপড় আছে এবং লং এই যে ফাড়ার থেকে 1.5 ইঞ্চি পরিমাণে বাড়তি আছে। তো এখন আমরা এই কাপড়টা এখানে নিচে রাখবো। রাখার পরে এই যে এই নিচটাকে এটাকে উল্টা পাশ করে পট্টিটার উপরে বসায় দিব। উল্টা পাশ করে বসায় দিয়ে এখন এটাকে পট্টিটার মাঝ সেন্টার করবেন, করে পট্টিটার উপরে বসায় দিয়ে সেলাই দিবেন। এই যে কোনার মধ্যে যখন যাবেন আপনারা অবশ্যই এখানে কোনা করবেন না, এখানে ভি সিস্টেম করবেন। ভি সিস্টেম করে কোনাটা সেলাই দিয়ে উঠায় নেবেন। আপনি যদি ভি সিস্টেম না দিয়ে যদি স্কোয়ার করে দেন তখন আপনাদের এটা কিন্তু পরবর্তীতে মিলবে না, এই কারণে ভি সিস্টেম করে দিতে হবে। তো আমি এটা সেলাই দিয়ে নিলাম, এই যে ভি সিস্টেম করে। এখন এটাকে কাইটা নিব। কাইটা নেওয়ার পরে এটা কোনা পর্যন্ত একবারে কাটবো। এটা কাটার পরে এখন এটাকে সিধা করব। সিধা করে এই যে এখন দুই সাইডে যে বাড়তি আমরা ভাঙ্গার পরে যদি কাপড় যদি বেশি থাকে তো সামান্য করে কাপড়টা এখানে কাইটা ফালায় দিব, যেন সেলাইটা বেশি চওড়া না হয়, এই জন্য। তো এখন কাইটা ফালানোর পরে এটাকে হাত দিয়ে সেলাইটাকে একটু ফিনিশিং দিয়ে নেব, এই সাইডটাকে একটু ফিনিশিং দিয়ে নেব। নেওয়ার পরে আবার এটাকে উল্টা পাট করব। উল্টা পাট করে এই যে এইখানে প্রথমে একটা মাথা ভাঙ্গা দিব, তারপরে আবার পুরা যে পট্টিটা আছে ওইটাকে ভাঙ্গা এই পাশ দিয়ে সেলাই দিয়ে দিব। এইখানে যখন আপনারা সেলাই দিবেন এটা যেন সেলাইয়ের চওড়াটা আপনার হাফ ইঞ্চি পরিমাণে থাকে। হাফ ইঞ্চির চেয়ে বেশি চওড়া থাকলে আপনার এইটা কিন্তু সুন্দর হবে না।
তো এইভাবে এই নিচটা যে সেলাই দেবো এটাকে সুন্দর করে স্কোয়ার করে নিব। স্কোয়ার করে নিয়ে নিচের সেলাইটা দিয়ে দিব। এটা সেলাই দেওয়ার পরে আবার এইটাকে উল্টায়া এই যে একদম কাজ দিয়ে আর একটা সেলাই দিয়ে দিব, যাতে করে সেলাইটা যখন আপনার দুইটা সেলাই দেবেন তখন এটা কিন্তু লুকটা একদম বসে যাবে, বোতামগুলো যখন লাগাবেন তখন কোনো লড়াচড়া করবে না। তো এইটা সেলাই দেওয়ার পরে এই যে দুই মাথা একখানে করে সমান করে মাথাগুলো কাইটা ফালাই দিব। তারপরে লুপগুলোর ভিতরে একটু হাত ঢুকাই দিয়ে দেখবো যে আমাদের বোতামটা ঢোকে কি না ঢোকে। তারপরে এটাকে এখন এই যে দুই মাথা এক সমান করে মাথাটা ভাঙ্গে নিব। আপনারা সেম একইভাবে ওই পার্টটাও করে নেবেন, আমি একইভাবে ওই পার্টটাও করে নিছি। তো এখন এইটা নিচটা যে সাইডের যে চওড়াটা সেলাই দিলাম হাফ ইঞ্চি পরিমাণে, ওই রকম চওড়া রেখে এই নিচের সেলাইটাও দিয়ে নিব। তো নিচের সেলাইটা দেওয়ার পরে কিন্তু আমার এটা সেলাইয়ের কাজ শেষ। এখন আমরা এটাকে উল্টাবো, উল্টায়া আপনার এইখানে হাত দিয়ে সেলাইটা একটু ফিনিশিং দিয়ে নিব। নেওয়ার পরে এখানে সুন্দর করে বোতামগুলো এক সমান করে ধরে দাগ দিয়ে নিব চক দিয়ে, পরবর্তীতে যাতে বোতাম লাগাইতে আপনাদের বোতামটা কম বেশি না হয়, এই কারণে আপনারা লুপ সোজা করে দাগ দিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাই দুই পার্ট বানানোর পরে এখন আমরা যে বেলটা আছে এইখানে যে বেলটা আমরা কুচির মধ্যে জয়েন দিয়ে দিব। এখানে একটা পার্টের ভিতরে একটা বেল দিব, আর একটা পার্টের ভিতরে আর একটা বেল জয়েন দিয়ে নিব। একইভাবে এই একটার মতো করে দুইটাতেও আপনারা জয়েন দিয়ে নেবেন। আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষই কম বেশি আপনারা সেলোয়ার সেলাই করতে পারেন, এই জন্য আপনাদেরকে A to Z দেখানোর প্রয়োজন আমি মনে করলাম না। আর পুরোটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হবে, এই কারণে আমি ভিডিওটা একটু শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে এই যে দুইটা বেল জয়েন করার পরে আমরা এখন বেল এবং হাই একসঙ্গে সেলাই দিয়ে দিব। এখানে হাইয়ে যখন সেলাই দিবেন আপনারা হাইটের ভিতরে ডাবল সেলাই দিবেন। ডাবল সেলাই দিলে আপনারা বসতে পরে উঠলে আপনার হাইটা কোনো সময় ফাইটে যাবে না, এই কারণে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানে ডাবল সেলাই দেওয়ার পরে এই পাশটাও সেম একইভাবে সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নেওয়ার পরে এখন আমরা ইনসাইডটা সেলাই করব। এই যে দুইটা পা একসঙ্গে করে এই যে ইনসাইডটা সেলাই দিব। এখানে আপনাদের পায়জামার যে পায়ের মুখটা থাকবে, পায়ের মাপ নেবেন আগে, নিয়ে দেখবেন যে আপনার পায়ের মুখ কত, ওই মাপটা এখানে বসায় দিবেন, দিয়ে এটা সেলাই দিয়ে দিবেন। এখানে ইনসাইডটা যখন সেলাই দিবেন দুটা পায়ের মুখ এক সমান রেখে পুরো 1 ইঞ্চি পরিমাণে কাপড় বন্ধ করে এটাকে সেলাই দিবেন। এখানে আপনারা হাইয়ের ভিতরেও ডাবল সেলাই দিবেন। ডাবল সেলাই দেওয়ার পরে আবার এই হাইটাকে এভাবে টাইনা দেখবেন যে আপনার ফাইটা যায় কিনা। টাইনা দেখার পরে এটাকে উল্টায় নেবেন। উল্টায় নেওয়ার পরে এটা আপনারা ভালো করে দেখবেন যে কোনো জায়গায় কোনো সেলাইয়ের প্যাঁচ পুঁচ বা কোনো কুঁচ টুচ খাওয়া আছে নাকি। দেখার পরে যদি ঠিক থাকে তো আপনারা রাবার লাগায় নেবেন। এখানে রাবার লাগানোর জন্য একটা হাফ ইঞ্চি চওড়া কাপড় আপনাকে প্রথমে ভাঙ্গা নিতে হবে উল্টা পাশে, নেওয়ার পরে আপনাকে রাবারটা লাগায় নিতে হবে। তো আমি এই যে এখানে কাপড়টা ভাঙ্গিয়ে নেওয়ার পরে আপনার মাজার থেকে 20 ইঞ্চি বাড়তি একটা রাবার নিলাম। যেমন ধরেন আপনার কোমরের মাজা হলো 30, আপনি এখানে 10 ইঞ্চি বাদ দেবেন। চিকন মানুষ হলে 10, মোটা মানুষ হলে 8, এ কম দিয়ে আপনারা রাবারটা নেবেন। তারপরে আপনারা রাবারটা সেলোয়ারের মধ্যে সুন্দর করে লাগাই দিবেন। যদি আপনার রাবার লাগাইতে সমস্যা হয়, ভিতরে প্যাঁচ খেয়ে যায় বা আপনাদের রাবারটা ঘুরাইতে পারেন না বা সব জায়গায় সমান হয় না, তো এই রাবার লাগানো নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটা দেখলে খুব সহজেই রাবারটা লাগানো শিখতে পারবেন। তো এইখানে রাবারটা আমি পুরো সেলোয়ারটার ভিতরে সুন্দর করে রাবারটা লাগায় নেব। রাবারটা লাগানোর পরে আমার সেলোয়ারের কাজটা শেষ। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার কারণ আমি আমার চ্যানেলে এখন থেকে কন্টিনিউ নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো আপলোড করব। ওইখান থেকে আপনারা খুব সহজে ডিজাইন কাজগুলো শিখতে পারবেন এবং বিভিন্ন ধরনের টেইলারিং ডিজাইনের কাজ এবং কাটিং, সেলাই A to Z সব কিছু আপনারা শিখতে পারবেন। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটার ভিতরে যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ওইটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিওতে, যাতে ওইটা আমি সংশোধন করতে পারি। তো এখানে রাবারটা লাগানোর পরেই কিন্তু আমার এই সেলোয়ারের কাজটা শেষ। এটাকে এই যে আবার দেখবো, দেখার পরে এই যে নিচের ভিতরে 5টা বোতাম লাগাই দিলে আমার কাজ শেষ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।